আমাদের চুনারুঘাট মাধবপুর যারা পূর্ব পূর্বপুরুষ ছিলেন, হয়তো তারা কোনো ভালো কাজ করেছিলেন, এই জন্যই আমরা একজন সৎ এবং ভালো মানুষ হিসেবে একজন এমপি পেয়েছি, ব্যারিস্টার সুমন ভাইকে। আমি আপনারাও অবগত আছেন, ইতিমধ্যেই ব্যারিস্টার সুমন ভাই এমপি হয়েছেন, মাত্র পাঁচ মাস হয়েছে। চুনারুঘাটে প্রত্যন্ত অঞ্চলে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আমি বলতে চাই পাঁচ বছর পর্যন্ত ইনশাল্লাহ উন্নয়নের কাজ অব্যাহত থাকবে। আমি আজ দুঃখের সাথে ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আমরা একজন ভালো মানুষ পেয়েছিলাম, ওনাকে মারার জন্য এক কুচক্রী মহল এক নীল নকশা আঁকতেছে। আমি প্রথমেই প্রশাসনকে বলতে চাই, আপনারা শান্ত সুষ্ঠু চুনারুঘাটকে অশান্ত করে তুলবেন না। আমি আপনাদের বলতে চাই, সুমন ভাইকে যারা হত্যার হুমকিদাতা তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। আমি বলতে চাই, সুমন ভাই আমাদের চুনারুঘাট মাধবপুরের শেষ আস্থার স্থল। যদি সুমন ভাইয়ের কিছু হয় তাহলে আমরা তরুণ যুবক যারা আছি আমরা ঘরে বসে থাকবো না। সুমন ভাইয়ের জন্য প্রয়োজন হলে আমরা জীবন দিয়ে দিব। যেহেতু নমাজের সময় হয়ে গেছে, বক্তব্য সংক্ষেপে করার জন্য বলেছেন। আমি তিন নং দেওরগাছিকে দেওরবাসীকে আমি ধন্যবাদ জানিয়ে, সুমন ভাইয়ের বিপদে আপনারা পাশে দাঁড়িয়েছেন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।